এই মশলাটা কিন্তু একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। এরপর সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব। এরকম কিছুটা আমি এঁচোড় এটা নিয়ে নিলাম,
জাস্ট অল্প পরিমাণে একটু ভেঙে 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 নিয়েছি। দেখুন।
এগুলো কিন্তু একটু বেশি আছে আর একটু ডুবো তেলে ভাজতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক ধরনের কাবাব খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে একটা ভিন্ন স্বাদের কাবাবের রেসিপি শেয়ার করব, এঁচোড় স্টিক কাবাব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন। বন্ধুরা, এঁচোড় কাঠি কাবাব বানানোর জন্য এখানে আমি দেখুন বেশ কিছুটা পরিমাণে আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। এরপর এখানে আমি দেব আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড় থেকে কিন্তু জলটা ঝরিয়ে নেবেন, না হলে কিন্তু এঁচোড়টা খেতে খুব কষা কষা লাগবে। এরপর এখানে আমি দেব অল্প পরিমাণে থেতো করে রাখা আদা, দেব অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচোনো। এরপর এখানে দেব স্বাদ মতো লবণ। আমি কিন্তু এটা সেদ্ধ করার সময় কিছুটা পরিমাণে লবণ দিয়েছিলাম। এরপর এখানে দেবো অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, দেবো অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এরপর এখানে আমি দেব অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর এখানে আমি দেব অল্প পরিমাণে সবজি মশলা। এই মশলাটা কিন্তু একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। এরপর সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর দেখুন আমি এরকম কাঠিগুলো আধ ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি। দেখুন এরকম কিছুটা আমি এঁচোড় এটা নিয়ে নিলাম। এরপর দুই হাতের সাহায্যে জাস্ট একটু লম্বাটে করে শেপ দিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন। এরপর একটা কাঠি নিয়ে আমি সুন্দরভাবে কাঠিটা আমি সেট করে দিলাম। এরপর কর্নফ্লাওয়ার ভেজানো জলে একটু, মানে এই জলটা আমি একটু কর্নফ্লাওয়ারটা একটু লবণ আর সামান্য একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম। দেখুন এটার সঙ্গে উপর দিয়ে এরপর এই কর্নফ্লেক্সে কোট করে নেবো। এগুলো কিন্তু কর্নফ্লেক্স, এগুলো আমি জাস্ট অল্প পরিমাণে একটু ভেঙে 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 নিয়েছি। দেখুন এটা খুব ভালো করে কোট করে নেবো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা একদম তৈরি হয়ে গেছে। একইভাবে বন্ধুরা আমি সবগুলোই তৈরি করে নিই, তাহলে তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করা হয়ে গেছে। এরপর দেখুন আমি আগে থেকে তৈরি করে রাখা এগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমার কিন্তু খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। এরপর এগুলো তুলে নেব। দেখুন একইভাবে বন্ধুরা আমি আরো সবগুলো ভেজে নেব। দেখুন এগুলো কিন্তু একটু বেশি আছে আর একটু ডুবো তেলে ভাজতে হবে। দেখুন একইভাবে বন্ধুরা আমি সবগুলো ভেজে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার কাবাবগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর আজকে কিন্তু তো ভালো নামটা কি যেন, স্নিগ্ধা, স্নিগ্ধা আপনাদের সামনে টেস্ট করে জানাবে কেমন হয়েছে।
হুম, এইরকম নিরামিষ খাবার আমি প্রথম খেলাম, তো এটা খেতে টেস্টি এবং মুখরোচক হয়েছে। চাইলে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি এইভাবে আপনারা একদম সেম টু সেম প্রসেসে বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।